আপনার কি বাইক আছে? বাইক চালানোর সময় মাঝে মাঝেই হেলমেট না পরেই বেরিয়ে যান বাইক নিয়ে? তাহলে কিন্তু এবার আপনার আরও সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে। কারণ দুর্ঘটনা এড়ানোর জন্য এবার আরও কড়া পদক্ষেপ করতে চলেছে প্রশাসন। এবার থেকে বাইক চালানোর সময় যদি আপনার মাথায় হেলমেট না থাকে তাহলে সেই আরোহীকে নিষিদ্ধ ঘোষণা করা হবে। এলাকায় হেলমেটহীন অবস্থায় বাইক চালাতে দেখলে আপনাকে চড়া ফাইন করা হবে। এরপরও যদি আপনি হেলমেট ছাড়াই বাইক চালান আর সেটা ধরা পড়ে তাহলে আপনার বাইকটিও আটক করা হতে পারে। তাহলে বুঝতে পারছেন, আপনি হেলমেট না পরলে কিন্তু মোটা টাকা ফাইন তো রয়েছে, একই সঙ্গে আপনার বাইকটিও আটক করা হতে পারে। সম্প্রতি এই নিদান দিয়েছেন এক গ্রাম পঞ্চায়েত প্রধান। শুক্রবার কুড়ি ডিসেম্বর হাওড়ার শ্যামপুর থানা এলাকার বাছড়ি গ্রাম পঞ্চায়েতের বার্ষিক সভায় বক্তব্য রাখতে গিয়ে পঞ্চায়েতের প্রধান শ্যামসুন্দর মেটিয়া এলাকার বাইক দুর্ঘটনা বেড়ে চলায় উদ্বেগ প্রকাশ করেছেন। পঞ্চায়েত এলাকায় কাউকে হেলমেট পরে বাইক চালাতে দেখা যায় না, কিন্তু এই বাইক চালানোর সময় হেলমেট না পরার জন্য দুর্ঘটনা একের পর এক হয়ে যাচ্ছে, প্রাণ যাচ্ছে বেশ কিছু বাইক আরোহীর। আর এই দুর্ঘটনা কবল থেকে বাইক আরোহীদের রক্ষা করার জন্যই এই পদক্ষেপ করলেন পঞ্চায়েত প্রধান। তিনি নিদান দিয়েছেন, হেলমেটহীন বাইক আরোহীকে নিষিদ্ধ ঘোষণা করা হবে। অর্থাৎ গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে হেলমেটহীনভাবে কাউকে বাইক চালাতে দেখলে সেই বাইক আরোহীর উপর চড়া ফাইন করা হবে প্রথমে। এরপর বাইক আরোহীরা যদি কথা না শোনেন তাহলে বাইক আটকে দেওয়ারও নিদান দিলেন পঞ্চায়েত প্রধান। পঞ্চায়েত প্রধান শ্যামসুন্দর মেটিয়া তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
একমত হবে কিনা জানি না। দুটো পদ্ধতি আপনাদের কাছ থেকে আমি জেনে নিতে চাইবো। সেটা হচ্ছে, এক হচ্ছে সেফ ড্রাইভ, সেফ লাইফে হেলমেট পরা। আপনারা আজকে প্রতিজ্ঞা করে যান যে আপনাদের বাড়ির ছেলেমেয়েরা যখন বেরোবে তাদের হেলমেট পরে যেতে হবে, নতুবা আমরা পঞ্চায়েত থেকে তার বিধান দিচ্ছি, তাদের কিন্তু দেখলে আমরা ফাইন করবো, নতুবা তাদের পরিষেবাটা বন্ধ করবো। হ্যাঁ কি না ঠিক করে হাত তুলে বলুন, আমরা কি ভালো করলাম কি খারাপ করলাম? আপনারই সন্তান হতে পারে, আপনার স্বামী হতে পারে, সেই জন্য।
তার জায়গা থেকে সে বিচ্যুতি হয়ে যায়, তাহলে কিন্তু ক্ষতিটা আমি হয়তো কড়া করে বললুম, আপনাদের ক্ষতি অপূরণীয় হয়ে যাবে। আমি কিন্তু জীবনে তাকে কেউ সরকার পয়সা দিয়ে পূরণ করতে পারবে পারবে কি? আমি তাহলে আমরা কি করি যে এখানে কোনো মানুষকে, কোনো আমাদের ছেলে মেয়েদেরকে, কোনো আমার জীবনের এলাকার লোককে helmet without helmet without bike চলতে দেবো না, ঠিক তো?
আর এই নিদান নিয়ে পঞ্চায়েত এলাকায় শোরগোল পড়ে গিয়েছে, কারণ অভিযোগ পঞ্চায়েত এলাকায় প্রায় কেউই হেলমেট ব্যবহার করেন না, জানিয়ে বাইক আরোহীদের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। তবে এখন দেখার এই নিদান কতটা কার্যকর হয়, আর যদি সত্যি এটা কার্যকর করা যেতে পারে তাহলে বহু বাইক আরোহীর প্রাণে বাঁচার রাস্তা খুলে যাবে। সাবধানতা দরকার, আর এই সাবধানতাকে সামনে রেখে হেলমেট ছাড়া বাইক চালানো যে সত্যিই খুব ক্ষতিকর তার প্রমাণ তো বহুবার পাওয়া গিয়েছে। এই নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ হিমাদ্রি, দেখাবো আপনাদের।
Howrah শ্যামপুর থানার অন্তর্গত বাছড়ি পঞ্চায়েতে গতকাল ছিল বার্ষিক সভা এবং এই সভাতে সবথেকে বড় যে কথাটা উঠে এলো সেটা হচ্ছে এই পঞ্চায়েত এরিয়ায় দেখা যায় যে হেলমেটবিহীন বাইক চালকদের এবং এই বাইক আরোহীরা কখনোই হেলমেট পরে না। শহরের দিকে হেলমেট পরে যেতেই হবে, না হলে কিন্তু পুলিশ ফাইন করবে। কিন্তু এই পঞ্চায়েত এরিয়াতে সেখানে কিন্তু কাউকে হেলমেট পরে দেখা যায় না এবং এই হেলমেট না পরার জন্য নিদান দিয়েছে পঞ্চায়েত প্রধান সভা থেকেই যে হেলমেট না পরলে তখন কিন্তু চড়া ফাইন হতে পারে প্রথমে, এবং পরবর্তীকালে তারা না শুনলে তাদের বাইক আটকে রাখা হবে। এইভাবে নিদান দিয়েছেন কিন্তু ওখানকার প্রধান শ্যামসুন্দর বাবু। এবং শ্যামসুন্দর বাবু শ্যামসুন্দর মেহেরি বলেছেন যে এইভাবে যদি না করা হয় তাহলে যে দুর্ঘটনা হয় বাইকের জন্য একটার পর একটা প্রাণ যায়, সেই প্রাণ যাতে না যায় সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই নিদান দিলেন বলে জানিয়েছেন। তবে এই নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সেই এলাকার বাইক আরোহীদের। তারা তো কোনোদিনই সেখানে বাইকে চালালেও হেলমেটটা পরতো না এবং হেলমেট না পরার জন্য বহু দুর্ঘটনা হতো এবং এই দুর্ঘটনার হাত থেকে বাঁচার জন্যই কিন্তু এই নিদানের ব্যবস্থা করা হয়েছে বলে পঞ্চায়েত থেকে বলা হচ্ছে। এবং পঞ্চায়েত থেকে আরও বলা হচ্ছে যে এই হেলমেট যদি না পরা হয় আগে নিজের প্রাণ বাঁচান এবং পরবর্তী সময় সেটা অন্যকেও বাঁচান। সেভ লাইফ সেভ ড্রাইভকে সামনে রেখে এই বক্তব্যটাই তুলে ধরেছেন পঞ্চায়েত প্রধান। পঞ্চায়েত প্রধান আরও বলেছেন যে এই হেলমেট ছাড়া যেসব বাইক আরোহী এখান দিয়ে যাওয়া আসা করে তারা কিন্তু নিজের প্রাণেও ক্ষতি করে এবং অন্যের প্রাণকেও ধাক্কা মারলে সেটাও ক্ষতি হয়, যাতে করে দুটো জায়গা থেকেই বাঁচে এবং সেভ লাইফ সেভ ড্রাইভটা সামনে রেখে যাতে করে গাড়ি আস্তে চালায় এবং অন্যান্য গাড়িকে সাহায্য করে রাস্তা পথ চলতে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই নিধান এই নিধানকে একটা আমূল পরিবর্তন আসতে চলেছে এই বাছড়ি পঞ্চায়েতে। এই পদক্ষেপ কিন্তু এই হাওড়াতে প্রথম নেওয়া হলো পঞ্চায়েতের তরফ থেকে। সেখানে কিন্তু অন্য কোনো কেউ কিন্তু এখানে পুলিশ প্রশাসন ওখানে কিছু কিছু করতে পারেন না। তার কারণ যাকেই ধরেন বা যাকেই তাকে তারা এই হেলমেট ছাড়া ধরেন, তারা কিন্তু নেতা মন্ত্রীদের নাম ধরে বা বড় দাদা ভাইয়াদের নাম ধরে তারা কিন্তু ওখান থেকে বেরিয়ে যান। পুলিশ তাদেরকে কোনো রকমভাবে কোনো সাজা দেন না। সেইখানে দাঁড়িয়ে তাদের এই মনোবল বেড়ে যাচ্ছে দিনকে দিন। সেখানে দাঁড়িয়ে পঞ্চায়েতের তরফ থেকে এই পদক্ষেপটাকে সাধুবাদ জানাচ্ছে এলাকার মানুষ। কিন্তু যারা বাইক আরোহী তাদের মধ্যে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তারা বলতে চাইছে যে আমরা এই পাড়ার মধ্যে কি করে বাইক নিয়ে চলবো এবং বাইক আমাদের চালাতে গেলে সবসময় হেলমেট পরা সম্ভব না। যদিও বা শীতকালে পরা যেতে পারে, কিন্তু গরমকালে সেটা খুবই অস্বস্তিকর এবং একটা মাথায় বোঝা নিয়ে চলতে হবে। এবং এই সব কষ্টের মধ্যে দিয়ে তারা কিন্তু বাইক চালায় কিন্তু হেলমেট পরে না। কিন্তু এই যে নিদান দেয়া হয়েছে পঞ্চায়েত থেকে, এই নিদানকে সামনে রেখে আজকে বাছড়ি পঞ্চায়েত একটা নতুন পদক্ষেপ নিলেন। এই পদক্ষেপটা কিন্তু সব থেকে বড় পদক্ষেপ বলে মনে করছেন এলাকাবাসী। এলাকাবাসী এটাও বলছেন যে রাস্তায় চলতে গেলে সাবধানে চলতে হবে এবং সেই সাবধানে চলার জন্য হেলমেট মাস্ট। হেলমেট ছাড়া দেখলে হয়তো গাড়ি আটকে থাকতে পারে পঞ্চায়েতে, এই ভয়ও রয়েছে কিন্তু এখানে। আর প্রাথমিকভাবে যেটা করা হয়েছে, চড়া ফাইন করা হবে, চড়া ফাইন, যাতে করে মানুষ বুঝতে পারে যে তাদের ভুলটা কোথায়। এবং এই ভুল যদি একদিনে না শুধরে দিনের পর দিন এটা করে যেতে হবে, তাহলেই কিন্তু মানুষ সচেতন হবে এবং হেলমেট পরে গাড়ি চালাবে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।